আসসালামু আলাইকুম। আশেপাশে যতগুলো বিদেশি লিগ ছিল, প্রথমে হিডিংটা বলিনি, রংপুর কিন্তু যে প্রস্তাবটা দিয়েছে ড্রাফট সিস্টেম বাদ দিয়ে অকশন সিস্টেম নেওয়ার জন্য, এটা বিপিএল এর জন্য কিন্তু অনেকটাই ভালো হবে। আশেপাশে যত ফ্র্যাঞ্চাইজি ভাই, ছোট বড়, প্রায় দেখেন পিএসএল কতদূর চলে গেছে, আইপিএল তো ধরাছোঁয়ার বাইরে, এবং S A twenty, I L T twenty যত আছে প্রায় এগুলোতে কিন্তু অকশন সিস্টেম, যেটাতে ফ্র্যাঞ্চাইজি গুলো বসে সুন্দর মতো একটা প্লেয়ারকে বিট করে দেখে শুনে কিনতে পারে অনেক অ্যামাউন্ট, এতে করে প্লেয়ারদেরও লাভ হয় এবং যারা থাকে, যারা ফ্র্যাঞ্চাইজি থাকে তাদের কিন্তু পছন্দের প্লেয়ারকে নিতে কিন্তু খুব সহজ হয়। সেই ভাই এই যে মান্ধাতা আমলের সেই যে আপনার এই ড্রাফট, ওই কাগজে কলমে ছিঁড়ে খাতা দেওয়া, তাতে আমারই বিরক্ত, দেখেই বিরক্ত লাগে। তো ভালো ভাই, টাকা যদি ইনভেস্ট করেন কত টাকাই লাগবে, টাকা যদি ইনভেস্ট করেন আহামরি তো টাকা লাগার কথা, জাঁকজমক ভাবেই সেইভাবে আপনি যদি আপনি বিপিএলটা করতে চান সেভাবে। রংপুরের প্রস্তাবটা আমার কাছে কিন্তু সত্যিকার অর্থে খুব ভালো লেগেছে। জানি না আপনাদের কেমন লাগবে। এত কিছু হচ্ছে বিপিএল এ, এত টাকা পয়সা খরচ করতে পারতে, সবাই মিলে যদি এই অকশন সিস্টেমটা চালু করা যায়, যেখান থেকে অনেক সময় কিন্তু ফ্র্যাঞ্চাইজিরা নিজের পছন্দের প্লেয়ারকে পায় পায় না। তামিম ইকবালকে ধরেন আপনি অকশনে উঠালো, সে কত টাকা নেবে, বিভিন্ন দল ডাকবে তাকে, বিভিন্নভাবে বিট করবে, এই জিনিসটা কিন্তু দেখতেও কিন্তু একটা সুন্দর লাগে, একটা প্রফেশনাল লাগে। আর ওই কাগজের সিটির মধ্যে প্রেমপত্র দেওয়ার ভেতরে প্লেয়ারের নাম লেখা, তাতে কিন্তু একটা ফ্র্যাঞ্চাইজি আগে থেকে সিলেক্ট করে রাখছে, আমি মুশফিকুর রহিম, তামিম ইকবাল, সাকিব আল হাসান অমুক অমুক নেবো, এই আস্তে আস্তে লিস্ট অনুসারে আগের টিম একজন প্লেয়ারকে ডেকে নিল, তার কিন্তু প্ল্যানটা ভাসতে যায়, সেই প্ল্যানটা কিন্তু পিছিয়ে যায়, সেই প্ল্যানিং অনুসারে ছক অনুসারে কিন্তু টিমটা সাজাতে পারে না। পরবর্তীতে কিন্তু এটা একটা খারাপ দেখায় এবং টিম কম্বিনেশনটা মিলাইতে কিন্তু অনেক কষ্ট হয়। যদি আপনি অকশন সিস্টেম করেন সেক্ষেত্রে ফ্র্যাঞ্চাইজির কি হবে, আগে থেকে একটা লিস্ট থাকবে, আমরা এই প্লেয়ার টার্গেটে থাকবে, যদি একে হারে তাহলে একে টার্গেট করবো, একে হারে একে এত টাকা বিট করবো, এত টাকা বিট করলে একে যদি এত টাকা বিট করা যায় তাহলে আমি যদি নিতে পারি, রিপ্লেসমেন্ট করতে পারবো। এই যে একটা সিস্টেম, জিনিসটা কিন্তু প্রফেশনাল সিস্টেম, দেখতেও ভালো লাগে, দেখতেও সুন্দর, আহামরি বেশি টাকা কিন্তু লাগবে না। তো প্রস্তাবটা আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। এবং আরেকটা নিউজ দিয়ে এসেছে, রংপুর এই যে তুর্কি এয়ারলাইন্সের এয়ারলাইন্সের সাথে যে বর্তমানে যে চুক্তিটা করেছে, স্পন্সর করেছে, জানেন সেই তুর্কি এয়ারলাইন্সের কিন্তু নয় পয়েন্ট দুই মিলিয়ন ইউরো কিন্তু তাদের মার্কেট ভ্যালু। এটা কিন্তু বিপিএল এর জন্য ভাই একটা ইতিহাস, রংপুরের বলা চলে একটা ইতিহাসই করেছে রংপুর। এটা বিপিএল এ এত বড় এত বড় স্পন্সর কিন্তু কোনো কারো কোনো কোম্পানি কিন্তু এখন পর্যন্ত কোনো ফ্র্যাঞ্চাইজিকে দেয়নি, যেটা কিন্তু রংপুরে দিয়েছে তুর্কি এয়ারলাইন্স। বিশাল, দেশ থেকে বিদেশেও কিন্তু রংপুরের নাম এখন ছড়ে পড়বে, এয়ারলাইন্সে কিন্তু তাদের নাম থাকবে, আপনি বলা চলে যে হেলিকপ্টার যে উড়ে উড়ে যাবে না, সেখানে কিন্তু তাদের নাম থাকবে, ছবি থাকবে। জিনিসটা কিন্তু খুবই প্রফেশনাল এবং বলা চলে বিপিএল এর ইতিহাসে এত বড় এই নয় পয়েন্ট দুই এত মিলিয়ন কিন্তু বলা চলে যে আপনি মার্কেট ভ্যালুওয়ালা কোনো কোম্পানি কিন্তু বিপিএল এর সাথে কন্ট্যাক্ট করেনি, রংপুর যেটা কিন্তু করে দেখাইছে, সত্যিকার অর্থে দুর্দান্ত একটা সাইনিং ছিল। তো রংপুরের প্রস্তাবটা আমার কাছে ভালো লেগেছে। প্রফেশনাল ভাবে সুন্দরভাবে যদি অকশন চালু করা যায় বিপিএলটা আমি মনে করি ভালো হবে, জমজমাট হবে। আমরা কিন্তু বাইরের যেগুলো লিগ হয় তার থেকে অনেকটাই পিছিয়ে ভাই, আগাতে হলে আপনাকে পয়সা খরচা করতে হবে, তার কিন্তু বিকল্প নেই। বেস্ট অফ লাক, সালাম।